ভয় পাওয়ার না, prevention is better than cure. আমরা দেখেছি মহারাষ্ট্র ইলেকশনে যেটা বললাম যে উনচল্লিশ লক্ষ ভোটার বেড়ে গেছে in between parliament election and assembly election. দিল্লিতে in between parliament within a gap only six months, hardly a gap of six মান্থসে দিল্লিতেও ছ মাসের মধ্যে চার লক্ষ ভোটার বেড়েছে। তো এখানে যেন এই সুযোগটা না পায় বিরোধী দল, সেই কারণে আমরা আগে থেকে সতর্ক আছি, সজাগ আছি। আমাদের বিএলএ টু যারা আছেন তারা বাড়ি বাড়ি গিয়ে এই জিনিসটা দেখবেন যে কোনো বুথে একটাও যেন ভুয়ো ভোটারের সংযোজন না হয় বা একটাও যেন জেনুইন ভোটার বাতিল না হয়।
এক্ষেত্রে কি সরকারি কর্মচারী যারা আছে তারা যুক্ত মনে হচ্ছে আপনার?
না, সরকারি কর্মচারী কর্মচারী ব্যাপার, আমরা তো আমরা বিএলএ টু আমরা ইয়ে করব
না, এরকম যেভাবে এতটা নাম বেড়ে যাচ্ছে, এই ফর্মগুলো যাচাই ঠিক মতন না যদি হয় তাহলে তো বাড়ার কথা না।
না, না আমরা যাচাই করছি তো সেটাই, আমরা যাচাই করব সেটাই।
না, এই যে সংখ্যাটা বাড়ছে, একবারে এতটা জাম পড়ে যাচ্ছে, যেই রাজ্যেই হোক, আমি সেই রাজ্যের কথাই বলছি, এইখানে কিন্তু সেক্ষেত্রে তো
আসলে যে দলটা ভোটে জিততে পারে না সে চেষ্টা করে যে ভুয়া ভোটার ঢুকিয়ে আমি জিতি, যেটা আমরা মহারাষ্ট্রতেও দেখেছি, দিল্লিতেও দেখেছি, হেরেছে চার হাজার ভোটে, সেখানে সংযোজন হয়ে গেছে তিরিশ হাজার ভোট। তো যারা জিততে পারে না তারা এই পথটা অবলম্বন করে যে আমরা ভুয়া ভোট, তার জন্য যেই যেই মেশিনারিকে তাদের ট্যাপ করতে হয় সেই সেই মেশিনারিকে ট্যাপ করে।
আহ, বলছি দাদা, আজকে কি কারণে প্রেস মিট?
অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ভোট ভোট রক্ষা অভিযান, বাংলার ভোট রক্ষা একটা অভিযানে আমাদের সবাইকে নামার নির্দেশ দিয়েছেন। উদ্দেশ্যটা হলো প্রত্যেকটি ভোটারের সুরক্ষা এবং ভোটার লিস্টের স্বচ্ছতা। সাতাইশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে রাজ্যের কর্মীদের কর্মীদের নিয়ে তৃণমূল কংগ্রেসের আমাদের দলনেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একটা সভা করেছিলেন। সেখানে উনি কিছু ডকুমেন্টসও দেখিয়েছিলেন সভার মধ্যে, যেই ডকুমেন্টসগুলোতে এটা দেখা যাচ্ছিল যে একটা ইপিক নম্বরে আমাদের রাজ্যের ভোটারের নামও আছে, একই ইপিক নম্বরে, সেম ইপিক নম্বরে গুজরাটে ভোটারের নাম আছে, কোথাও হরিয়ানা ভোটারদেরও নাম আছে। তো সেখানে উনি নির্দেশ দিয়েছিলেন যে ভোটার লিস্টে যাচাই করতে হবে। সেই হিসাবে গোটা রাজ্যেই আমরা যাচাই প্রক্রিয়ায় নেমেছিলাম। তারপরে পনেরোই মার্চ আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্য সভাপতি শ্রী সুব্রত বক্সী মহাশয়ের উপস্থিতিতে একটা ভার্চুয়াল মিটিং করেছিলেন।
সেই মিটিংয়ে যেটা যেটা আমরা জানি যে ইলেকশন কমিশনের দুটো স্তর থাকে, জেলা স্তরে এক বিএলএ ওয়ান থাকে এবং বুথ স্তরে বিএলএ টু। উনি সেখানে আরও দুটো স্তর যোগ করেছিলেন, বলেছিলেন যে ব্লক স্তর, ব্লক বা টাউন স্তর, ব্লক স্তরে বিইআরএস থাকবে, ব্লক ইলেক্টর রোল সুপারভাইজার, এবং টাউনে টিআরএস থাকবে, টাউন ইলেক্টর রোল সুপারভাইজার। এটা একটা স্তর। আরেকটা স্তর পঞ্চায়েত লেভেলে পিআরএস থাকবে, পঞ্চায়েত ইলেক্টর রোল সুপারভাইজার, এবং ওয়ার্ডে, মিউনিসিপ্যালিটি ওয়ার্ডে ওয়ার্ড ইলেক্টর রোল সুপারভাইজার। এই দুটো স্টেজ উনি সেদিন বলেছিলেন তৈরি করতে। সেই হিসাবে আমরা পুরো জেলাতেই পিআরএস, বিআরএস হয়েছে, টিআরএস হয়েছে, পিআরএস হয়েছে এবং ডাব্লিউবিআরএস ডাব্লিউবিআরএস হয়েছে, এগুলো হয়ে গেছে। উনি তখন ওই ভার্চুয়াল মিটিংয়েই বলেছিলেন যে মহারাষ্ট্রতে পার্লামেন্ট ইলেকশনটা হয়েছিল এপ্রিল মেতে, লোকসভা নির্বাচনটা, এবং তারপরে মহারাষ্ট্রতে বিধানসভা নির্বাচন হয় নভেম্বর মাসে। সেখানে পার্লামেন্ট ইলেকশনে যা ভোটার ছিল, বিধানসভা নির্বাচনে দেখা গেল উনচল্লিশ লক্ষ ভোটার বেড়ে গেছে। পাশাপাশি দিল্লিতেও একই হয়েছিল। দিল্লিতে লোকসভা ইলেকশনে যা ভোটার সংখ্যা ছিল, বিধানসভা নির্বাচনের আগে সেই সংখ্যা চার লক্ষ বেড়ে গেছিল। তো সেটাই আমাদের দূরদর্শী মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে প্রত্যেকটি বুথে বুথ স্তরে বিএলএ টু হবে। আমরা জেলাতে বিএলএ টু সিলেকশন হয়ে গেছে, বিএলএ টুদের ট্রেনিংটাও দিয়ে দেওয়া হয়েছে। আজকে এখানে আমরা যেহেতু আজ থেকে এই দিদির দুত অ্যাপটা আজ থেকে প্রযোজ্য হচ্ছে বা আজ থেকে লঞ্চ হচ্ছে, যদি বলি আমি আজ থেকে লঞ্চ হচ্ছে বলে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। আমার পাশে আমাদের সত্যজিৎ বাবু বর্মন সাহেব আছেন, উনি মন্ত্রী রাজ্যের, সন্দীপ বিশ্বাস আছেন, আমার ডান দিকে গোরা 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 আছে অরিন্দম সরকার, এবং যারা পিআরএস বিআরএস যারা যারা আছেন, ডব্লিউ ডব্লিউআরএস টিআরএস সবাই এখানে উপস্থিত আছেন। আজকে আপনাদের মাধ্যমে আমাদের একটাই কথা সকল নাগরিককে যে বাংলার নির্বাচনে কে ক্ষমতায় আসবে সেটা নির্বাচিত করার অধিকার বাংলার মানুষের। বহিরাগতরা যেন কোনো মতেই ভোটার লিস্টে বা ভুয়ারা কোনোদিনই ভোটার লিস্টে যেন জায়গাটা না পায়, এটার একমাত্র রাস্তা আছে যে যারা আমাদের বুথ লেভেল যারা এজেন্ট হয়েছেন তারা দেখবেন যে বিশেষ করে এডিশন আর ডিলেশনের ব্যাপারটা, ফর্ম সিক্স আর ফর্ম ফর্ম সেভেন এডিশনে দেখতে হবে যে এরকম কোনো লোকের নাম যেন ভোটার লিস্টে না উঠে থাকে, সে ওখানকার লোক না বা সে ওখানকার ভোটার হওয়ার কথা নয়, বা এরকম কোনো লোকের নাম বাদও না যায় যে যে ওখানকার ভোটার কিন্তু তার নামটা ডিলেট হয়ে গেছে। এই দুটো ব্যাপারেই আমাদের যারা বিএলএ টু যারা আছেন তারা বাড়ি বাড়ি গিয়ে এই জিনিসটাকে পরীক্ষা করবেন। পাশাপাশি আমাদের তৃণমূল কংগ্রেস, আমাদের সরকারের যে যে ফ্ল্যাগশিপ প্রোগ্রামগুলি আছে সেই প্রোগ্রাম সম্বন্ধেও যদি কোনো মতামত কেউ দিতে চান বা কেউ যদি বাড়িওয়ালা, ফোকাসটা আমাদের থাকবে ভোটার লিস্টের উপরে, কিন্তু তারপরে বাড়িতে গেলে যদি কেউ কোনো ফ্ল্যাগশিপ প্রোগ্রাম সম্বন্ধে কিছু বলতে চান যে আমি লক্ষ্মীর ভান্ডার পাইনি বা আমার স্বাস্থ্যসাথী হয়নি বা আমার যে কোনো ফ্ল্যাগশিপ প্রোগ্রামের সম্বন্ধে যদি ওনাদের কোনো মন্তব্য থাকে, সেটাও নিশ্চয়ই আমাদের যারা বিএলএ টু যারা আছেন তারাও ওটাও নোট করবেন। আপনাদের মাধ্যমে আরেকবার আমার একটাই অনুরোধ সকল নাগরিকের কাছে যে আপনারা সবাই সচেতন থাকুন, সজাগ থাকুন এবং এটা নিশ্চিন্ত করুন যে বাংলায় যারাই নির্বাচিত হয়ে আসবে তারা যেন বাংলা ভোটার, বাংলার ভোটার দ্বারা নির্বাচিত হয়, ভুয়ো ভোটার বা বহিরাগত ভোটারের দ্বারা নয়। এটা বলার জন্যই আজকে এই প্রেস কনফারেন্স করা। এখানে যারা উপস্থিত আছেন সবাইকে, আপনাদের সবাইকে তৃণমূল জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি।
জেলায় কি এখনো পর্যন্ত ভুতুড়ে ভোটার পেয়েছেন?
ভোটারে ভোটার বলতে আমি কালিয়াগঞ্জে পেয়েছিলাম কিছু ভোট আনফাউন্ড, যেটা not found যেটা বলা যায়, মানে ভোটার লিস্টের নাম আছে কিন্তু পাওয়া যায়নি। সেটা আমরা রাজ্য সভাপতি আমাদের সুব্রত বক্সী মহাশয়ের কাছে সেই লিস্টের কপিটা আমার
সেরকম সংখ্যাটা কত?
চল্লিশ পঞ্চাশটা ছিল, সেটা আমি সেই লিস্টটা আমি পাঠিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি ইলেকশন কমিশনের এটা একটা নিয়মের মধ্যেই আছে যে যারা বিএলএ টু যারা আছেন তাদের সঙ্গে সামারি রিভিশন সময় তাদের সঙ্গে আলোচনা হয়, তাদের সঙ্গে বসে তারা অ্যাট এ টাইম দশটা ক্লেমস অবজেকশন দিতে পারে। যদি মোর দ্যান দশটা দিতে হয় তাহলে ওখানে যারা রিটার্নিং অফিসার এআরও যারা আছেন এই এআরও ওখানে দিতে হয়। তো এই প্রসেসটা আছে আছেন এই এআরও ওখানে দিতে হয়। তো এই প্রসেসটা আছে। আমরাও যেটা ইলেকশন কমিশনের যেটা নিয়ম আছে সেই নিয়ম মতো বিএলএ টুদেরকে বলা হয়েছে যে আপনারা যেখানে যেখানে এই জিনিসগুলো পাবেন, যে যেখানে মনে হচ্ছে যে ভুয়া সংযোজন হয়েছে তার এগেনস্টে অবজেকশনটা দিতে পারবেন, যা মনে হয়েছে যে যার ডিলেট হয়ে গেছে কিন্তু তার ডিলেট হওয়ার কথা নয়, সেই সম্বন্ধে আপনারা ক্লেমস অবজেকশনটা দিতে পারবেন, বা যদি কেউ এরকম ডেথ ভোটার থাকে সেই ব্যাপারেও আপনারা দিতে পারবেন। এই ব্যাপারে যেগুলো ইলেকশন কমিশন যে নিয়ম কানুনের মধ্যে আছে সেটা ইলেকশন কমিশন নিয়ম কানুনের মধ্যেই হবে। এর আগে আমরা দেখেছি যে যেটা প্রথমে যেটা বলেছিলাম যে একই ইপিকে মোর দ্যান ওয়ান, যেরকম ওয়েস্ট বাংলা পশ্চিমবাংলাও ভোটার আছে, সেটা গুজরাটেও ভোটার আছে, সেই ব্যাপারে পরবর্তীকালে ইলেকশন কমিশন নিজের ভুলটা স্বীকারও করে নিয়েছিলেন। আর স্বীকার করার পরে এখন কিভাবে ইলেকশন কমিশন ওটাকে কারেকশন করবেন সেটা নিশ্চয়ই in due time election commission সেটা জানাবে। আমাদের যারা বিএলএ টু আছেন তাদের কাজ আছে ফিজিক্যালি একদম বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের সঙ্গে ভোটার লিস্টটা নিয়ে বাড়ি বাড়ি গিয়ে যাচাই করা। এই প্রসেসে একটা ডিজিটাল একটা প্ল্যাটফর্ম দিদির দুত অ্যাপ, এই ডিজিটাল প্ল্যাটফর্মে বিএলএ টু থেকে আরম্ভ করে একদম রাজ্য স্তরে পর্যন্ত যারা নেতৃত্ব আছে সবাই কিন্তু এটার সঙ্গে জড়িত, এই ডিজিটাল প্ল্যাটফর্মের সঙ্গে জড়িত। কোন বিএলএ টু কয়টা কি কাজ করছেন না করছেন সবাই কিন্তু সবাই এক অপরে জানতে পারবেন। এটা একটা অভিনব পদ্ধতি। এই পদ্ধতির মধ্যে দিয়ে আমরা বিএলএ টু থেকে নিয়ে একদম রাজ্য স্তরের যারা উচ্চ নেতৃত্ব আছেন সবার সঙ্গে এই ডিজিটাল প্ল্যাটফর্মে আমাদের যোগাযোগ থাকছে। আমাদের এখানে আইপ্যাকেরও আছেন উনি, উনিও বিস্তারিতভাবে জানাবেন। আমরাও এখানে যারা আছেন তারাও আপনাদেরকে এই ব্যাপারে কিছুটা অবহিত করবেন। আর আপনাদেরকে প্রেস কনফারেন্সের মধ্যে দিয়ে এটাকেই আমরা প্রত্যেকটা নাগরিককে আমরা সজাগ করতে চাই, সচেতন করতে চাই এবং নিশ্চিত করতে চাই যে বাংলা ভোটার দ্বারাই যেন বাংলার নির্বাচনটা হয়। যেহেতু ভুতুড়ে ভোট এর পাওয়া গেছে আমাদের কাছে, ভুতুড়ে ভোট বা ভুয়ো ভোট যেটাকে বলি সেগুলো কিছু আমরা নিদর্শন আমরা পেয়েছি। এই জন্য বিএলএ টুর মাধ্যমে আমরা আগে ভাগে এটা অ্যাকচুয়ালি আমরা সতর্ক, আমাদের মুখ্যমন্ত্রী আগে ভাগে সতর্ক হয়েছেন। কেননা এই কাজগুলো বেশিরভাগ হয় যেটা আমরা দেখেছি মহারাষ্ট্রতেও এতে দিল্লিতেও জাস্ট ইলেকশন ইয়ারে। এখন তো দু হাজার ছাব্বিশ ইলেকশন ইয়ার আছে, আমরা আগেই সজাগ আছি। এখানে এই জিনিসটা কাউকে কোনো দলকেই করতে দিব না, দিচ্ছি না।
সেক্ষেত্রে সংশোধনের কি পদ্ধতি আছে? আপনারা তো পেয়ে গেলেন,
সংশোধনে আছে, আট নম্বর ফর্ম আছে, ওটা যেটা প্রসেস আছে ইলেকশন কমিশনের ক্লেমস অবজেকশনের, হ্যাঁ
আপনারা যেগুলো পাচ্ছেন যে ভুয়ো ভোটার, সেগুলো কি সংশোধনের জন্য?
হ্যাঁ সেটা ক্লেমস অবজেকশন আমরা দিতে পারবো, ইলেকশন কমিশনে ক্লেমস অবজেকশন দিতে পারবো আমরা, সেটা প্রসেস আছে।
আচ্ছা, সেক্ষেত্রে ইলেকশন কমিশন কি ব্যবস্থা নিচ্ছে?
হ্যাঁ নেবে, প্রসেসের ব্যবস্থা নেবে। তো ক্লেমসই পড়ে নিয়ে, ক্লেমস পড়লে এখন আমরা যাচাই করবো, যাচাই করে করে যে ক্লেমসগুলো পাওয়া যাবে সেগুলো আমরা প্রপার প্ল্যাটফর্মে দিলে সেটা কারেকশন হয়ে যাবে। ওটা
সেই সময় কি ভুয়ো ভোটার পাওয়া গেছিল এরকম?
ওখানে কিছু আনফাউন্ড মানে not found এরকম ভোটার ছিল, মানে ভোটার লিস্টে নাম আছে কিন্তু ভোটারকে পাওয়া যাচ্ছে না। সেটা আমরা কালিয়াগঞ্জ থেকে পেয়েছিলাম। তখন আমি সেটা আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয়ের কাছে ওই লিস্টটা আমরা জমা দিয়েছিলাম যে ভোটার লিস্টে নাম আছে কিন্তু ভোটার নেই।
এরকম কতজনকে পাওয়া গেছিল?
ওখান তো পঞ্চাশ ষাট জন ছিল ওই লিস্টে,
ইসলামপুর শহরে এরকম কোনো?
জেলা সভাপতি
এখন পর্যন্ত আমরা ওরকম পাইনি।
একটা বিষয় জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী যে বিষয়টা উত্থাপন করেছিলেন সেটা নিয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট ইলেকশন কমিশন স্বীকার করে নিয়েছে যে ভুয়ো ভোটার হয়েছে, এবং তারপর তারা পরপর দুবার নোটিফিকেশন দিয়ে বলতে বাধ্য হয়েছে যে আইডেন্টিক্যাল এপিক নাম্বার যাদের থাকবে তাদেরকে ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার তারা দেবে। তাতেও কি আপনারা আপনাদের তৃণমূল কংগ্রেস সন্তুষ্ট নন, কি মনে করছেন?
না, সেটা তো ইলেকশন কমিশন যখন স্বীকার করে নিয়েছে তার মানে তো ভুলটা হয়েছে, তাহলে তো ওনাদেরকে পদক্ষেপ নিতে হবে ওটা ঠিক করার।
কার দাবাই দিচ্ছে, লাইভে দাবাই দিচ্ছে।
তো ঠিক করার পদক্ষেপ তো কোনোটাই আমাদের চোখে পড়ছে না। ভুলটা স্বীকার করেছে এটা আমরাও জানতে পেরেছি, কিন্তু এটা ঠিক তো করতে হবে। একটা ইপিক নাম্বারে এখানকারও ভোটার থাকবে, গুজরাটেও ভোটার থাকবে, হরিয়ানাতেও ভোটার থাকবে, এটা তো হয় না।
আমার বাড়ি গ্রামে না।
ইসলামপুর ব্লকের গুঞ্জরিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় তাদের মানে ভোটার লিস্টের নাম রয়েছে, একই একই দুই জায়গায় নাম বিআরও এবং গুঞ্জরিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায়, বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
না, সেটা আমরা যেটা ইলেকশনের যেটা নিয়ম আছে যে মোর দেন এক জায়গায় যদি ভোটার লিস্টে নাম থাকে তাহলে ক্লেমস অবজেকশনস এর একটা ফর্ম আছে, সেই ক্লেমস অবজেকশনের ফর্ম দিয়ে যেটা ইলেকশন কমিশনের যেটা নিয়ম আছে নিয়ম নিয়ম অনুযায়ী ওনাকে ডাকবে, ডেকে ও অপশনটা আছে, যেভাবে ইলেকশন কমিশন যেটা নিয়ম আছে সেটা ওনারা করবেন। সে সেটার উপরে
আপনাদের ব্লক লেভেল অব্দি এবং জেলা লেভেল অব্দি বা বলেন পঞ্চায়েত লেভেল অব্দি কমিটি গঠন প্রক্রিয়া চলছে ভুয়ো ভোটার বিআরএস এর জন্য।
যাচাই প্রক্রিয়া।
হ্যাঁ, তো যে বিষয়টা হচ্ছে যে বুথ লেভেল অফ যারা আপনাদেরকে assistant to booth level assistant B L A two করেছেন, তারাই কি শুধু এই অ্যাপটা ব্যবহার করবে নাকি বিআরএস, পিআরএস, টিআরএস বলেন টাউনের ক্ষেত্রে বা জেলার ক্ষেত্রে?
হ্যাঁ, না সবাই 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 করবে, এই প্রক্রিয়ার সঙ্গে যারা জড়িত সবাই এটা অ্যাপটা ব্যবহার করবে।
বলছি এই অ্যাপের মাধ্যমে বা এই বাড়ি বাড়ি ইপিক নাম্বার যে মানে চেক করতে যাবে আর কি, ভোটার চেক করতে যাবে, সেক্ষেত্রে কি মানুষের সঙ্গে জনসংযোগও বাড়বে বলে মনে করছেন?
না, নিশ্চয়ই জনসংযোগ বাড়বে। ওনারা বাড়ি বাড়ি গিয়ে সবচেয়ে আগে তো ওনারা ভোটার লিস্টটা যাচাই করবেন, তারপরে যদি কোনো বাড়িওয়ালাদের কোনো ব্যাপার যদি থাকে যে ভাই ফ্ল্যাগশিপ প্রোগ্রামে আমাদের এই সমস্যা হচ্ছে, ওনার বাড়িওয়ালারা নিশ্চয়ই বলবেন, সেটাও ওনারা আমাদের কাছে সামনে আমাদের কাছে তুলে ধরবেন, সেই হিসাবে আমরাও আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তুলে ধরবো।
মানে একসময় দিদির দুত যে মানে কর্মসূচিটা ছিল, সেক্ষেত্রে বাড়ির মানে সমস্যাগুলি শোনা হতো আর কি বাড়ি বাড়ি গিয়ে।
না, এটাতেও ওটা বাদ গেছে এটা না, ওটাও একটা আছে, কিন্তু ফোকাসটা দেওয়া হয়েছে ভোটার লিস্ট যাচাইয়ের উপরে। তারপরে ফ্ল্যাগশিপ প্রোগ্রাম যদি কারো কোনো অভিযোগ থাকে তাহলে সে নিশ্চয়ই বলবে, সেটাকেও নোট ডাউন করে নেবেন, যারা বিএলএ টু আছেন সেটাকেও নোট ডাউন করে নেবেন, করে নিয়ে সেটা আমাদের কাছে পাঠাবেন, আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবো। আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার ভোট রক্ষা একটা অভিযানে ডাক দিয়েছেন। সেখানে ভোটারের স্বচ্ছতা ও সুরক্ষার উপরে জোরটা দেওয়া হবে। এখানে আমাদের ব্লক প্রেসিডেন্ট আছেন ইসলামপুরের জাকির হোসেন সাহেব, তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি আছেন কৌশিক গুণ আছেন, আমাদের বিএলএ ওয়ান আছেন, গোয়ালপোখর ওয়ান ও ব্লক প্রেসিডেন্ট আছেন আহমদ রাজা, এবং আমাদের যারা B R S, T R S, B R S block electoral roll supervisor, town electoral roll supervisor supervisor, panchayat roll electoral supervisor এবং ওয়ার্ড রোল ইলেকট্রাল সুপারভাইজার, এরা সবাই এখানে উপস্থিত আছেন। আজকে সবার উপস্থিতিতে দিদির দুত অ্যাপটা আজ থেকে চালু হবে। সাতাইশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদের চেয়ারপারসন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কিছু ডকুমেন্ট সহ বলেছিলেন যে যে ভোটার লিস্ট আছে সেই ভোটার লিস্টে গুজরাট, হরিয়ানা একই এপিক নম্বরে ওই ভোটার ওনাদেরও নামটা আছে। সেই হিসাবেই আমরা এই যাচাই প্রক্রিয়াটা আমরা তখন বাড়ি বাড়ি শুরু করেছিলাম। পরবর্তীকালে পনেরোই মার্চ আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্যের তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রী সুব্রত বক্সী মহাশয়ের উপস্থিতিতে বিস্তারিতভাবে এই ভোটের যাচাই প্রক্রিয়া সম্বন্ধে আলোচনা করেছিলেন। সেখানে উনি তুলে ধরেছিলেন যে মহারাষ্ট্র মহারাষ্ট্রায় যে নভেম্বরে বিধানসভা নির্বাচন হয়ে গেল এবং এপ্রিল মেতে যে লোকসভা নির্বাচন হয়েছিল, সেই দুটো ব্যবধানে উনচল্লিশ লক্ষ ভোটার সংখ্যা বেড়েছে। একইভাবে দিল্লিতেও লোকসভা নির্বাচন আর বিধানসভা নির্বাচনের মাঝখানে চার লক্ষর মতো ভোটার বেড়েছিল। সেদিন তিনি দুটো স্তরে আরো বেশি দুটো স্তর বাড়িয়েছিলেন। এমনি ইলেকশন কমিশন জেলা ভিত্তিক একটা বিএলএ ওয়ান থাকে ইলেকশন কমিশনের নির্দেশ হিসাবে, এবং বিএলএ টুরা বুথ ভিত্তিক থাকেন। কিন্তু সেদিন তিনি ভার্চুয়াল মিটিং এর মাধ্যমে আপনার ব্লকের বিইআরএস, যেটা এর আগে বললাম ব্লক ইলেকট্রাল রোল সুপারভাইজার, এবং টাউনের T E R S town electoral roll supervisor, পাশাপাশি পঞ্চায়েত লেভেলেও T E R S panchayat electoral roll supervisor এবং ওয়ার্ডে মিউনিসিপ্যালিটি ওয়ার্ডে ওয়ার্ড ইলেকট্রাল রোল সুপারভাইজার, এই দুটো স্তর উনি যোগ করেছিলেন। এদের কাজ ছিল যে প্রত্যেক বুথে যারা বিএলএ টু আছেন তাদের উপরে তদারকি করবেন যে বিএলএ টু যারা আছেন তারা সবাই সঠিকভাবে কাজ করছেন কিনা। কয়েকদিন আগেই গোটা জেলাতে, গোটা জেলার প্রত্যেকটি ব্লকে এই দিদির দুত এই অ্যাপ সম্বন্ধে সবাইকে, সব বিএলএ টু এবং বিএলএ ওয়ান এখানে উপস্থিত আছেন ভাস্কর দত্ত, সবার উপস্থিতিতে বিএলএ বিএলএ টুরা কিভাবে এই অ্যাপটাকে বাড়ি বাড়ি গিয়ে ডাউনলোড করার পরে কি ভোটার লিস্টে এডিশন ডিলিশন কিভাবে করবেন না করবেন এই ব্যাপারে বিস্তারিতভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এই কর্মসূচিটি গোটা রাজ্যব্যাপী হচ্ছে। আমাদের জেলাতেও দু হাজারের উপরে বিএলএ টু আছে, গোটা রাজ্যে এক লক্ষের উপরে এই বিএলএ টু বিএলএ ওয়ান রাজ্য স্তর থেকে শুরু করে বুথ স্তর পর্যন্ত যারা আছেন তাদের মধ্যে একটা সংযোগ স্থাপন করা হয়েছে। এই দিদি দুপে দিদির দূতের যে অ্যাপ, এই অ্যাপের মাধ্যমে আজকের পর থেকেই যারা বিএলএ টু আছেন ওনারা বাড়ি বাড়ি গিয়ে ভুয়া সংযোগ সংযোজন যদি হয়ে থাকে বা যাদের বাদ দেওয়ার কথা নয় তারা যদি বাদ পড়ে গিয়ে থাকে, এটারা ওনারা বাড়ি বাড়ি গিয়ে যাচাই করবেন। তারপরে যখন এই সামারি রিভিশন হবে সেটা ওনারা ওখানে তুলে ধরবেন। এই প্রক্রিয়াটা শুধু শুরু করলেই না, এটা গোটা বছর চলবে। এখন পর্যন্ত যেটা আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই ভোট যাচাই প্রক্রিয়াটা চলবে। এটা একটা নিয়মই আছে যে যারা প্রকৃত ভোটার তারাই নির্বাচন করবে যে কারা রাজনৈতিকভাবে ক্ষমতায় থাকবে। ভুয়া ভোটার কোনোদিনই এই সিদ্ধান্তটা নিতে পারে না। যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী দূরদর্শী দূরদর্শী, উনি মহারাষ্ট্র আর যেটা দিল্লি নির্বাচনে যেভাবে ভোটারদের সংযোজন করা।
লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
আ আ স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two.